পক্ষাঘাতগ্রস্ত দুই ভোটার অ্যাম্বুলেন্সে করে হাজির মেদিনীপুর শহরের জেলাশাসকের কার্যালয়ের শুনানি কেন্দ্রে তারা দুশো ছত্রিশ মেদিনীপুর বিধানসভার অধীন মেদিনীপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকার দুশো চল্লিশ নম্বর বুথের ভোটার তাৎপর্যপূর্ণভাবে ওই বুথের দুশো জন ভোটারকে ভুল ঠিকানাযুক্ত নোটিশ ধরানো নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়েছে শহরে তার মধ্যেই জেলাশাসকের কার্যালয়ের শুনানি কেন্দ্রে দুই শত্রুদ্ধ অসুস্থ ভোটার অ্যাম্বুলেন্সে চেপে হাজির হন শুনানির জন্য মেদিনীপুর শহরের আঠেরো নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকার সংখ্যালঘু অধুষ্ঠিত দুশো চল্লিশ নম্বর বুথের বাসিন্দা শেখ মনিরুদ্দিনের জন্ম উনিশশো সালে সালে সময় থাকতেন শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায় তবে বছর তিরিশ আগে চলে আসেন পাশের ওয়ার্ডের পালবাড়ি এলাকায় সেখানে এখন স্থায়ীভাবে বসবাস শুরু করেন যদিও শেখ মনিরুদ্দিন সহ ওই এলাকার যে দুশো জন ভোটার শুনানির নোটিশ পেয়েছেন সকলেই সকলের ঠিকানায় পালবাড়ি পরিবর্তে লেখা হয়েছে তালপুকুর এই তালপুকুর আবার শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি সংখ্যালঘু অধুষ্ঠিত এলাকা অ্যাম্বুলেন্সে বসে মনিরুদ্দিনের স্ত্রী পিয়ারজান বিবি জানান তার নাম রয়েছে দুহাজার দুইয়ের তালিকায় কিন্তু তার স্বামীর নাম কোনো কারণে সেই সময় তালিকায় ওঠেনি দুহাজার পঁচিশের ভোটার লিস্টে ক্রমিক নম্বর দুশো বাহান্ন এর নাম রয়েছে মনিরুদ্দিনের সাথে তো আমরা সেটা আমরা বলতে পারবো না আমাদের কলেজ টা তো হোমিয়ারিং আছে আমাদের কাছে জানা গেলে আমরা অবশ্যই বাড়িতে গিয়ে করতাম যারা আমরা কিন্তু জানিয়েছি যে আমরা হোমহারিং আছে আমাদের অসুস্থ মানুষ থাকলে আমরা বাড়ি গিয়ে করতাম মেয়েলো ম্যাডাম বলছেন যে জানিয়েছেন